আজ দুপুর একটার সময় কলাছড়া একলব্য চৌমুহনীতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। T R zero eight V three one nine three নম্বরের বাজাজ গোগো ও T R zero eight V eight one seven three নম্বরের মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে বিলোনিয়া আমজাদনগর এলাকার দয়াল নবী পঁচিশ এবং ইসু নবী তেইশ গুরুতর আহত হন। খবর পেয়ে মনুবাজার অগ্নি নির্বাপক কর্মীরা দ্রুত তাদের উদ্ধার করে কলাছড়া প্রাথমিক হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা আশঙ্কাজনক দেখে শান্তিরবাজার হাসপাতালে তাদের রেফার করে দেন। ঘটনাস্থলে মনুবাজার থানার পুলিশ উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছেন।
ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা আছে না কল আছে যে কালীবাজার যে মেইন রোড, যে ন্যাশনাল রোড, যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এরপরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি এবং আমরা ইনফরমেশান, আমরা যখন স্টাফ আসছিল সে আসলে আমরা ইনফরমেশান দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুজন ইনজুর্ড পার্টি পাইছি। হেরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম হচ্ছে নয়ন মিয়া, বিলোনিয়া বাড়ি। আরেকটা হচ্ছে ইস্যু ইস্যুমদি ইস্যুমদি আরেকজন, আর আরেকজন আছে নর্মালি হ্যাঁ ইনজুর্ড হয়েছে, প্লাস তিনজন, দুইজন সিরিয়াস ইনজুর্ড, একজন হচ্ছে নর্মাল, আরেকজনের নাম হচ্ছে সয়র ত্রিপুরা।